কি ও মিয়ারা, কি অবস্থা, কেমন আছো?
ওই প্রত্যেকবার নারিঙ্গিরি করে।
কি আমি নারী কেলেঙ্কারি করি? কোন হালার মতো কইতে আমি নারী কেলেঙ্কারি করি? আমার বউ কইছে পিঙ্ক কালার মানে পিঙ্ক কালার।
শর্ট।
বেশি কথা কস, একটা একটা ফেটে গুলো করলাম ওদের একটা। তোরা কি টিয়া দিম? গতবার তো তোরে দুই হাজার টিয়া দিলাম। তুই নুন খাইয়া গুণ গাছ নাকি লিগা? নুন খাইয়া গুণ গাবি না?
কাকা একটা চা দিন।
কেউ মিয়া ভাই কি খবর? বাবু ভাই এবার কুরবানি নিয়ে কি চিন্তা করছেন?
দূর বেটা, এবার তোকে লগে কুরবানি দিতাম না। গতবার তোকে লগে কুরবানি দিয়ে যে ঝগড়াঝাটি গেছে, যে মারামারি গেছে, ইজ্জত গেছে আমার।
না না ভাই, এবার কুরবানি নিয়ে কোনো গ্যাদারিং হবে না। জিশান ভাই একটু উৎপাত একটু কম করতে গেন।
কি ও মিয়ারা, কি অবস্থা, কেমন আছো? হ্যাঁ রে যে বৃষ্টি রে ভাই।
কুরবানি কি চিন্তা ভাবনা করলি? এবার কি কুরবানি হইব নাকি গতবারের মতন তুই তাফালিং করবি?
না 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 না, এইবার কোরবানি নিয়ে কোনো সমস্যা হইব না, এইবার কোরবানি নিয়ে কোনো গ্যাদারিং হইব না, বুঝছ নাই? আমাদের এলাকার সব থেকে বড় গরুটা আমরা কোরবানি দিব, ঠিক আছে? আমরা ভাই বারাদার মিললা সবচেয়ে বড় গরুটা কোরবানি দিব এবার আমরা। একটা কল আইছে। হ্যাঁ হ্যালো, হ্যাঁ বউজান বলো। কি pink colour? Pink colour, pink colour অবশ্যই তুমি কইছো মানে পিঙ্ক কালার গরুই কিনমু, পিঙ্ক কালার গরুই কোরবানি দিব আর মায়ের বাপ। ওকে ফাইনাল। তো ছোট ভাই শোন বাবু, আমি মেরো বইলা দিস, এবার গরু হবে পিঙ্ক কালার।
মনটা আছে একের থাবো তো গালে তাপ দিয়ে দিতে। বেটা তুই যেমন বলদ, তোর বউ এমন বলদ। পিঙ্ক কালারের কোনো গরু আরে?
ভাই এই যে আপনি আবার নাটক শুরু করেছেন, পিঙ্ক কালার কোনো গরু আছে?
আমার বউ কইছে পিঙ্ক কালার মানে পিঙ্ক কালার।
শর্ট। এই উঠ, তোর লগে কোনো কুরবানি দিতাম না। তুই আবার তোর লগে কোনো কুরবানি নাই। হ্যাঁ, কি কুরবানি?
কিরে বন্ধু, গরু কিনবি না? কুরবানির সময় তো আয় পড়ছে, টাকা পয়সাও তো ভাও করে রাখছি।
কোরবানি তো দিমু, গরুও কিনমু। অন টিয়া কত বা করছ?
টাকা তো পাঁচ হাজার টাকা ভাও করছি।
পাঁচ হাজার টিয়া। পাঁচ হাজার টিয়া দিয়ে গরুর আন্ডাটাও হইতি না, গরুর আন্ডাটাও হইতি না। পাঁচ হাজার টিয়া দিয়ে টাকা লাগবো বিশ হাজার টাকা বাও কর।
হ, গতবারের মতো বিশ হাজার টাকা উঠাইয়া সবার টাকাটা কুরবানি দিবেন আর মাঝখান দিয়ে আপনি দিবেন ফাও ফাও। বুঝি না এইসব মনে হয় না।
বেশি কথা কস, একটা একটা ফেটে করলাম ওদের একটা। তোরা কি টিয়া দিম? গতবার তো তোরে দুই হাজার টিয়া দিলাম। তুই নুন খাইয়া গুণ গাছ নাকি লিগা? নুন খাইয়া গুণ গাবি না? যা বেটা, টাকা বাও কর পনেরো হাজার, যা পাঁচ হাজার কম। যাস না কা, যাস না কা, যা।
আচ্ছা এই ছোট ভাই রিয়াদ, আমরা যে জিশানের লগে কুরবানি দিতেছি, হয়তো সে বাটফাসিটার লোক, ওর লগে কুরবানি দিলে কুরবানি কি কবুল হইব নি? এটাই ভাবতেছি।
কুরবানি নিয়ে হইব? হাই রে আল্লাহ। এই মি আপনি নিজে তো একটা বাটপার, আর আপনার ভাই বন্ধুরা এক একজন তো এক একজন ইন্টারন্যাশনাল খেলোয়াড়।
নিজের টিয়া দিয়ে কষ্ট কইরা কুরবানি দিয়া এই কোরবানি দিলে আলাদা ভাগ দেওয়া লাগে গরিব মিসকিনে। দেশটা তো গরিব মিসকিনে বইরেই গেছে, হইনির ফুতেরা নেতা খেতারা সব তো খাইয়েই লাইছে, আর আমি অদম পাপি কষ্টের টাকা দিয়ে গোস্ত কিনা মানুষের খাওয়ামু। এ লিগা কইয়ে তেল দিয়া কই বাজুম, এটা একটা টেকনিক, আল্লাহ আমার বুদ্ধি দিছে, এটা মানুষকে ঠকানো বলে না।
এই বাবু বন্ধু, ঈদের তো আর দুই দিন বাকি আছে, টাকা পয়সা কি বাউ করছো? সেমন তো গরুই কিনলাম না আমরা।
ঈদের মাত্র দুই দিন বাহি।
আরে দূর বেটা, এই সিটার বাটফারের লোক আমি কুরবানি দিতে রাজি না, ওই প্রত্যেকবার নারিঙ্গিরি করে।
কি আমি নারী কেলেঙ্কারি করি? কোন হালার মতো কইতে আমি নারী কেলেঙ্কারি করি?
আরে থাম বেটা, তুই আসলে সবসময় দুই লাইন বেশি বুঝো। এটা নারী কেলেঙ্কারি না, ওই কইছে তুই নারিঙ্গিরি করো। আচ্ছা তোরা কি এদিকে ঝগড়াই করবি নাকি কুরবানির বিষয়ে কিছু আলাপ আলোচনা করবি?
গতবার হেতের বোর কথা রাখতে গিয়া তিন বেশিওয়ালা গরু কিনছে, আমগো বউগো কি শখমক নাই? তুই জানোস গতবার হেতের বউর শখ পূরণ করতে যাইয়া আমার বউর শখ পূরণ করতে পারি নাই। আমার বউ আমার সাইড দলের ভিতরে অন্ধকার রাইখা যেই মারানা মারছে। আবার বিলে হেতের বউর এইবার শখ পিঙ্ক কালারের গরু কিনবো। পিঙ্ক কালারের গরু লইয়া তুমি বইয়া থাও, তোমার পিঙ্ক কালারের গরু তুমি কিনাই না কুরবানি দাও। আমি দিতাম না কুরবানি তো লগে, তুমি পিঙ্ক কালারের গরু তোরা বইয়া থাক।
আরে ফোন বন্ধু ফোন, আরে বন্ধু এত মজদি ভালো না, আরে আল্লাহ গুনাহ দিব। আচ্ছা বন্ধু আমার একটা কথা ক, আমার বউ একটু শখ বেশি, আমি কি করতাম তুই ক?
হ, তোমার বউয়ের একটা আদিকাইল্লা শখ, আর কারো কি বউ নাই? হ্যাঁ বেটা যা, দূর বেটা।
আরে আমার বউ সুন্দর বেশি বেড়া, সুন্দর মাইয়া লিগা বিয়া করতে নাই, দূর আর বিয়া করতাম না জীবনে, ভুলো একটা করছি এটাই অপরাধ।